নরেন্দ্র মোদির কাছে শেখ হাসিনাকে ফেরত চেয়েছেন Professor Yunus. তবে এ নিয়ে চূড়ান্ত কিছু হয়নি বলে জানান পররাষ্ট্র উপদেষ্টা। দুপুরে মন্ত্রণালয়ের ব্রিফিংয়ে তিনি বলেন, দুদেশের মধ্যে উত্তেজনা সৃষ্টি করে এমন বক্তব্য থেকে বিরত থাকা উচিত। এক প্রশ্নের জবাবে তিনি আরও বলেন, তিস্তা ইস্যুতে ভারত ও চীন দুদেশের সঙ্গেই সহযোগিতা সম্ভব, কোনোটিতেই বাধা নেই।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
প্রধান উপদেষ্টার চীন ও থাইল্যান্ড সফর নিয়ে সংবাদ সম্মেলন করেন পররাষ্ট্র উপদেষ্টা Touhid Hossain. তিনি বলেন, ব্যাংককে প্রধান উপদেষ্টার সঙ্গে ভারতের প্রধানমন্ত্রীর প্রথম বৈঠক ফলপ্রসূ হয়েছে। ভারতের শীর্ষ পর্যায় থেকে স্পষ্ট করা হয়েছে তারা বাংলাদেশের কোনো দলের সঙ্গে সম্পর্ক বিবেচনা করে না।
আলাপ আলোচনাও হয়েছে।
প্রশ্নের উত্তরে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, এদেশের জাতীয় নির্বাচন প্রসঙ্গে ভারতের আগ্রহকে স্বাভাবিক ঘটনা হিসেবে দেখছে ঢাকা।
আপনারা জানেন যে ভারতের এই সরকারের দায়িত্ব নেওয়ার পর এই পর্যায়ে নির্বাচন নিয়ে কথাবার্তা প্রায় যে কোনোখানেই যখন কথাবার্তা হয় তারা বলেন, এমনকি যেসব দেশে হয়তো গণতান্ত্রিক চর্চা নেই তারাও জানতে চান। অস্বস্তি তৈরি করা যেটা, সেটা তো দুই পক্ষকেই পরিহার করে চলতে হবে, এটাই এটাই কথা, অন্য কিছু।
ইউনূস মোদি বৈঠকে শেখ হাসিনাকে ফেরত দেওয়ার বিষয়টি উঠেছে বলেও জানান তিনি।
দেখুন, বিষয়টি উত্থাপিত হয়েছে কিন্তু এটা নিয়ে চূড়ান্ত কোনো কিছু হয়নি, আমি এটুকুই বলবো। এটা নিয়ে চূড়ান্ত কোনো কথাবার্তা হয়নি, কাজে আমরা এটাকে এখানেই রাখি। আমরা তো তাদের কাছে চেয়েছি যে ফেরত দেয়া হোক।
এদিকে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নে চীন কোম্পানিকে স্বাগত জানিয়েছেন প্রধান উপদেষ্টা। ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠকেও তিস্তার পানি বন্টন নিয়ে আলোচনা হয়েছে। পররাষ্ট্র উপদেষ্টা জানান, এ নিয়ে কোনো সমস্যা নেই।
ওপেন থাকা যেটাকে বলে, আমরা ওপেন আছি। ভারতের সাথে সহযোগিতা সম্ভব, চীনের সাথেও সম্ভব, কোনোটাতেই কোনো বাধা নেই। আমরা দেখব যে কোন দিকে, কোন প্রজেক্টে কোন দিক থেকে সহায়তা নিলে আমাদের জন্য সুবিধা হবে।
ভারত ভিসা শিথিল না করলে বাংলাদেশিরা অন্য দেশ খুঁজে নেবে বলে মনে করেন পররাষ্ট্র উপদেষ্টা।
ক্লিন জেনুইন লোকজন যখন এসে যায় তখন সব
আর ফিলিস্তিনে গণহত্যার প্রতিবাদে কর্মসূচির নামে লুটপাটকে ষড়যন্ত্র হিসেবে দেখছেন তিনি।
বাংলাদেশের যারা ভালো দেখতে চায় না তারা এই কাজটা করেছে। কারণ আপনি সময়টি মিলিয়ে দেখুন যে ঠিক যখন আমরা একটা সামিট করছি ইনভেস্টমেন্টের, ঠিক এই সময় ঘটনাটি ঘটছে, এটা খুবই দুঃখজনক। লুটপাট প্রোটেস্টের অংশ হতে পারে না।
উপদেষ্টা জানান, এ মাসে ঢাকায় আসছেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী। এছাড়া মার্কিন প্রশাসনের দুই কর্মকর্তাও আসছেন। Nafiza Dubla, Independent News, Dhaka.